নলমান পাত্র জনাব তারেক রহমানকে একটি জাতীয় সরকারের ডাক দিয়েছেন আপনার কাছে একটু শুনতে চাই যে জনাব তারেক রহমান এই ডাক দেওয়ার জন্য উপযুক্ত লোকটি কি না কারণ জনাব তারেক রহমানের সাথে জনাব তারেক রহমান বিএনপির সবচেয়ে বড় বোঝা জনাব তারেক রহমান বাংলাদেশের সবচেয়ে বড় বিরোধী আন্দোলনের পক্ষে সবচেয়ে বিপরীত কথা এটা অনেকে বলছেন তার নামের সঙ্গে একসাথে উচ্চারিত হয় হাব ভবন 10% খামবা ভালো কথা কোনটাই তারেক রহমানের সাথে বিএনপি উচ্চারিত হয় যেভাবে উচ্চারিত হয় না। সেই তারেক রহমানের ডাকে জাতীয় সরকারের যে জন্য খুব হবে বলে হয় আমি আর একটু যোগ করি ১৩ বছর ধরে জেল বা চিকিৎসা সূত্র ধরে যিনি দেশে আসেন না তার মানে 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 বা কথা বলে যিনি তার কথার খুব গুরুত্ব আমরা আসলে দিব কিনা আহ জানাবলি রহমান পাঠ তারেক রহমান সাহেবকে নিয়ে আহ এই এই প্রস্তাবটা তারেক রহমান সাহেব করেননি এই প্রস্তাবটা বিএনপি থেকে মানে বিএনপির তরফ থেকে তারেক রহমান সাহেব বলেছেন যে আমার দল আমি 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 না এই প্রসঙ্গেই আমাকে একটু প্রশ্ন করতে হয় আপনার কাছে কি মনে হয় যে আমি সাধারণ ভাবে যা দেখি সেটা হচ্ছে বিএনপি তারেক রহমান তারেক রহমানই বিএনপি তারেক রহমানের বাইরে কি কোনো বিএনপি আছে আমি বোঝানোর চেষ্টা করছি এখন একটা রাজনৈতিক দল যখন বড় হয় আহ আপনি তো বিএনপির সাথে প্রায় অনেক বছর রাজনীতি করেছি আমি তারেক রহমান সাহেবের সাথে রাজনীতি করেছি আমি ম্যাডাম জিয়ার সাথেও মানে আমাদের বিএনপি চেয়ারপারসনের সাথে রাজনীতি করেছি আমি এটাকে একটু পলিটিক্যালি সিগনিফিকেন্ট হতে দেখছি আপনি যে কথাটা বললেন অফকোর্স তারেক রহমান সাহেব একটা ইন্টেগ্রাল পার্ট অফ দ্য বিএনপি আপনি বাকি যে কথাগুলি বললেন পলিটিক্স করলে এরকম কথা আজকে হয়তো তারেক রহমান সাহেবকে নিয়ে বলছেন লক্ষ লক্ষ কোটি টাকা পাচার থেকে আরম্ভ করা আরো অনেক ছিল পলিটিক্সে এইসব কথাবার্তা থাকবে কোনোটা সত্য কোনোটা অতিরঞ্জিত কোনোটা বাড়ানো কোনোটা কম কোনোটা পলিটিক্যালি কারেক্ট কোনোটা কারেক্ট না আমি সেই সিগনিফিকেন্স যাচ্ছি না আমি বলছি তারেক রহমান সাহেবের এই বক্তব্যটা অত্যন্ত সিগনিফিকেন্ট বিকজ কেন পলিটিক্যালি সিগনিফিকেন্ট সেটা অন্য কথা উনি বলল উনি কেন বললো ওনার নামে মামলা আছে এটা আছে পলিটিক্যালি এই কারণে সিগনিফিকেন্ট যে আগামী নির্বাচনে গত তিন চার মাসে যে এমন একটা ভাব ছিল আওয়ামী লীগের যে আওয়ামী লীগকে পারবে না আওয়ামী পক্ষে সবাই চায়না আওয়ামী লীগের ব্যাক পকেটে ইন্ডিয়া আওয়ামী লীগের ব্যাক পকেটে আওয়ামী লীগের আওয়াজটা অনেক কমে গিয়েছে আগামীতে এটাও হতে পারে স্বপন ভাইরা যদি রাত্রেবেলা ভোট চুরি করে নির্বাচিত হওয়ার ইচ্ছা থাকে তাহলে এমন হতে পারে স্বপন ভাইরাও কোনোদিন আর বিদেশের মুখ দেখবে না এই ঘটনাও বেলারসে হয়েছে এই ঘটনা অন্যান্য দেশে হয়েছে গভর্নমেন্ট ফর্মে নেই এই মুহূর্তে বিএনপির একটা জোর দাবি অন্যদের জোর দাবি আমি পলিটিক্যালি বলছি যে আগামী নির্বাচনে আপ তো বিএনপি যখন বলে যে আমি জাতীয় সরকার যারা এই সরকারের বিরুদ্ধে থাকবে তাদেরকে নিয়ে আমরা জাতীয় সরকার করব ভবিষ্যতে সেই ক্ষেত্রে পায় তারা যে আসলে অন্যান্য নিবন্ধিত রাজনৈতিক দল নিয়ে একটা ট্রিক সেখানে বিএনপি একটা একটা খেল খেলতেই পারে যে বিএনপি একটা অফার দিয়ে দিল যে ভাই তোমরা একটু নির্বাচনে যেও না আগামীতে নির্বাচন হবে আমরা জাতীয় সরকার করবো বা জাতীয় সরকারের কনসেপ্ট হবে সবাই সেখানে অ্যাকমোডেটেড হবে আমি মনে মানে বন্ধুত্বের খাতিরে একটা প্রশ্ন করতে পারি যে গত 4 মাসের আওয়ামী বিরোধী রাজনীতিতে কোনো কথা শুনছি না তার মানে হচ্ছে তাই যেন আওয়ামীলিকে খুব বিপদে ফেলে দিয়েছে গলার আওয়াজ নরম করে দিয়েছে এবং আরো বেশি চাপ সেটার জন্যই আপনারা অপেক্ষা করছেন সেইটাই আপনাদের একমাত্র আপনাদের তুমি একমাত্র আমি আমি আপনাকে বলছি পলিটিক্সে একটা হয় কি আপনি কনফিউজ করেন না আওয়ামী প্রবলেমটা আওয়ামী লীগ করছে এই প্রবলেমটা তাকে ফেস করতে দিতে হবে এবং আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে না যে এইখান থেকে বের হয়ে আসতে পারছে যখন কোটি কোটি টাকা ক্যাম্পেইন এত কিছু কিন্তু সেই সময় আন্তর্জাতিক গভর্নমেন্ট দিয়ে আপনার আইজি থেকে আরম্ভ করে র্যাব থেকে আরম্ভ করে এদেরকে আইএস এর সাথে নাম আসা এদেরকে ডেথ স্কোয়াড বলা এটা তো সিরিয়াস ইমেজ ক্রাইসিস এখানে দেখতে আসার কথা ছিল তারাও জোর হয়েছে আই ডো্ট থিঙ্ক আওয়ামী লীগ হাজারি এই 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 হার্ডেল সারম বা এখান থেকে বের হয়ে আসাটা কঠিন আমি মনে করি বিএনপি ঠিকই আমার আমার ধারণা যে আওয়ামী লীগ এটা হ্যান্ডেল করতে দেয়া বিকজ আমরা তো গতবার নির্বাচন করেছি এটা দেখানোর জন্য যে কোন দলীয় সরকারের অধীনে সঠিক নির্বাচন সম্ভব না যে এটা আমরা দুই হাজার চোদ্দতে আওয়ামী লীগের দাবি দাবিও সেরকম যে আসলে আপনারা নির্বাচনটা করেন নাই নির্বাচনে জেতার জন্য আপনারা নির্বাচনটা করেছেন যে আওয়ামী লীগ যে একটা খারাপ নির্বাচন করতেছে সেটা দেখানোর জন্য না না এটা আওয়ামী লীগের বলার প্রশ্নই উঠে না বিকজ আওয়ামী লীগ একচল্লিশটা প্রার্থীকে ফিজিক্যালি হার্ম করেছে আওয়ামী লীগ এমনি এমনি কোট দিয়ে জিতে গিয়েছে আওয়ামী নিচে নিজে একটা বিজয় মিছিল করে যে তারপরে আওয়ামী লীগ কখনো এই কথা বলে না যতখানি বলার নর্মালি বলে গত নির্বাচনে যে ভোট চুরি হয়েছে এটা সারা পৃথিবী জানে এটা সবাই জানে আমি ওই ব্যাপারে যে সময় নষ্ট করব না আমি রাজনৈতিক ভাবে বলার কথা বলছি যে জাতীয় সরকারের একটা সিগনিফিকেন্স এটি কিন্তু একটা টেবিল এসেছে এবং আমি আরেকটা কথা বলে দিই আমাদের আমি তো আমরা তো রাজনীতি করি পসিবিলিটি কথা বলি যখন আপনি দেখবেন ছয় মাস আট মাস পর যখন এই বার্গে স্টার্ট হবে আমার রাজনৈতিক ক্যালকুলেশন থেকে আমি বলছি এমনও হতে পারে আওয়ামী লীগ বলতে পারে যে আমাদের অধীনে জাতীয় সরকার হবে প্রধানমন্ত্রীকে রেখে যেটা সালে অফার দিয়েছিল বলেছিল যে নিয়ে আমাদের অধীনে হবে সেটা অন্য কথা সেই মুহূর্তে কি হবে বাট আমি মনে করি নেগোসিয়েশন বা আলাপের একটা দরজা কিন্তু খুলেছে আমি এটাকে অনেক পলিটিক্যালি সিগনিফিকেন্ট মনে করি যে জাতীয় সরকারের এই কনসেপ্টটা এখন আন্দোলন করার সরি আমার মনে হয় আপনি বলছিলেন যে একটি সাংঘাতিক দরজা এখানে মানে জাতীয় সরকারের নতুন ধারণা কি যৌক্তিক মনে করেন কিনা আহ শতকরা বিরাশি ভাগ দর্শক বলেছেন যে তারা এটা যৌক্তিক মনে করেন শতকরা আঠারো ভাগ বলেছেন যে তারা এটাকে যৌক্তিক মনে করেন না পঁচিশ হাজার মানুষের মতো ভোট দিয়েছেন আহ পঁচিশ হাজার মানুষের মতো ভোট দিয়েছেন আপনারা যেভাবে যেভাবে বিএনপিকে সমালোচনা করেন সেই সমালোচনার জায়গা থেকে যে বিএনপি একলা চলতে চায় বিএনপি শুধু ক্ষমতার রাজনীতি করতে চায় সেই জায়গার বিপরীত একটি থিসিস কিন্তু এটি যেটির মধ্যে একটি জাতীয় সরকারের ফর্মুলা দেওয়া হয়েছে যে জাতীয় সরকার ফর্মুলা বেরিয়েছে পার্থ রাইটলি পয়েন্টেড আউট দুই হাজার চোদ্দ সালে আওয়ামী লীগও দিয়েছিল এইটার ক্ষেত্রে আপনাদের প্রতিক্রিয়া বা আপনার প্রতিক্রিয়া আসলে কি এটা তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে বিএনপি সব দলগুলিকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসলে নতুন ভাবে একটা রাজনৈতিক আন্দোলন করতে চায় বা গণতন্ত্রের আহ সংগ্রাম করতে চায় দেখুন বিএনপি একটি রাজনৈতিক দল তার নিজস্ব একটি চিন্তা থাকবে তার নিজস্ব একটি পরিকল্পনা থাকবে তার নিজস্ব সক্রিয়তা থাকবে এটি খুব স্বাভাবিক এবং এই জাতীয় সরকারের যে তত্ত্বটি বিএনপি দিয়েছে এই তত্ত্বকে আমি অবশ্যই ব্যক্তিগতভাবে নেতিবাচক দৃষ্টিতে দেখি না এটি আমাদের দলীয় ফোরামে এখনো আলোচনা হয়নি ফলে দলীয় ফোরাম থেকে কি ধরনের বক্তব্য এখানে আসবে সেটি পরে আসবে কিন্তু ব্যক্তিগত ভাবে এটাকে আমি মনে করি এটি গণতন্ত্রের পক্ষে একটি বড় বিজয় এবং আজকে আমার খুব ভালো লাগছে যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে জাতীয় সরকারের প্ল্যাটফর্ম বাকশাল তৈরি করেছিলেন এবং সেটি বিএনপি আবার নতুন করে পুনরুচ্চারিত করল এ কারণে বিএনপি নেতৃবৃন্দকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে তারা এতদিন পরে বুঝেছেন যে বাংলাদেশের জন্য একটি জাতীয় সরকারের চিন্তা ভাবনা একটি ভালো ফল বয়ে আনতে পারে তারা সারা জীবন বাকশালের বিরোধিতা করেছে তারা সারা জীবন বাকশালকে গালিগালাজ করেছে ও বাকশাল নিয়ে অনেক ধরনের মিথ্যাচার করেছে আজকে বিএনপি যখন বাক্সাল ফর্মকে গ্রহণ করলো তখন এটি একজন রাজনৈতিক কর্মী হিসাবে বঙ্গবন্ধু কর্মী হিসাবে আমি নিজেকে একটা বিজয় বলে মনে করি এটি আমার দিক থেকে বাক্ত সাহেব যে বিষয়টি বললেন যে বিএনপি এখানে একটি কৌশল নিয়েছে সেই কৌশলটি হচ্ছে কিছু দলকে নিয়ে নির্বাচন করতে না পারে এই কারণে বিএনপি সবাইকে লোক দেখিয়ে তাদের সঙ্গে একাত্ম করে নির্বাচনটা কি আওয়ামী লীগ যেন করতে না পারে এই বিষয়টিকেই বিএনপি কৌশল যদি এটি রাজনৈতিক কৌশলটি এরকম নেতিবাচক হয় তাহলে উদ্দেশ্যটি সুন্দর নয় আর যদি এটি আদর্শিক উদ্দেশ্য হয় যে সবাই মিলে দেশটিকে এগিয়ে নিয়ে যাবে এবং বঙ্গ সরকারের মাধ্যমে দেশটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাবেন শোষণ মুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন কিন্তু স্বপন ভাই এখানে একটু বেসিক তফাত আছে বাকশালে বাকশাল এবং জাতীয় সরকার এই ধারণার সঙ্গে বাকশালে উনি দেশের প্রধান ছিলেন উনি নিজেকে দেশের প্রধান ঘোষণা করলেন এবং সেটিকে একটা কন্টিনিউ করলেন এখানে বলা হচ্ছে একটা নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবেন তাদের সাথে একটা জাতীয় সরকার গঠন করা হবে এই দুইটার মধ্যে কিন্তু নাই

দিয়েছে এটাকে আমি নেতিবাচক ভাবে দেখি না এটি বিএনপি রাজনৈতিক কৌশল বিএনপি এই কৌশলটি অবলম্বন করেছে এবং এখানে আমি এক ধরনের বিজয় খুঁজে পাচ্ছি সেখানে আমার কোন সমস্যা নেই নেত্রীও আমাদের মাননীয় প্রধানমন্ত্র

আমি আগাম মন্তব্য করছি তবে আমি কিন্তু স্বপন ভাই আপনার বক্তব্য পরিষ্কার আপনি যেহেতু নির্বাচনকালীন সরকারের প্রসঙ্গে আসলেন কিছু কথা বলেছেন কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি প্রমিস ছিল যে তিনি জাতিকে একটি ভালো নির্বাচন উপহার দেবেন এবং সেই প্রমিসের উপর ভিত্তি করে বিএনপি ইলেকশনে এসেছিল সেটা আপনার কাছে কি মনে হয় না যে তিনি এই প্রমিসটি রাখতে পারেন নাই এবং তার জন্য তিনি রাখতে পারেন এবং কি একটু ভালো নির্বাচন হয় নাই তিনি রাখবার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন জানা উনি রাখতে পারেনি বিষয়টা এরকম নয় বিএনপি যখন নির্বাচনটি করার পরে নির্বাচনের আগেই যখন মাঠটা ছেড়ে দিল তখন তো নাই অনেক শেখ হাসিনা বরাবরই জনগণের স্বপন ভাই স্বপন ভাই স্বপন ভাই শিওর সপন ভাই আমি শিওর যে ন্যায় শাস্ত্রের অনেক কিছুই আমি আপনার কাছে শিখতে পারবো কিন্তু আপনি এটা কিরকম ন্যায় শাস্ত্র বলতেছেন যে আমি একটা ধান খেতে গিয়ে দেখলাম যে যার কৃষক সে এটার মধ্যে পাহারা দেয় না সেজন্য তার ধান আমি কাইটা নিয়ে চলে আসবো তার ধান আমি কাটতে পারি না আমি এটাকে ভাই আমি আমার আমি আমার নিজের কথাই বলি আমি নির্বাচন করেছি আমার নির্বাচনের সময় আমি জীবন দিয়ে চেষ্টা করেছি আমার নির্বাচন যেন কোনো হয় প্রশ্নবোধক না হয় কিন্তু আমার যিনি প্রতিদ্বন্দ্বী ছিলেন তিনি নির্বাচনটি বেলা বারোটার সময় ছেড়ে দিলেন তার কোন ভোটার নাই তার কোনো এজেন্ট নাই তার কোন কিছু নাই তখন একশো একটি সেন্টার কন্ট্রোল করার মতো অবস্থাটা আমার নিজের ছিল না এটি বাস্তবতা অনেক জায়গায় অতি করেছে এবং এই অতি উৎসাহের ফলে ফলে নির্বাচনটিকে বিতর্কিত করবার চেষ্টা করেছে আমরা আপ্রাণ চেষ্টা করেছি নির্বাচন যেন বিতর্কিত না হয় যে নির্বাচনে জনগণের আস্থা আমাদের প্রতি রয়েছে আমরা বিভিন্নভাবে স্টাডি করে দেখেছি আমরা